হ্যালো ভিউয়ার্স, আমরা আসছি একটা ক্যাটেল ফার্মে, ইলিমো ক্যাটেল ফার্ম। এখান থেকে আমরা আমাদের কোরবানি গরুটা এবার কালেক্ট করব। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা ইলিমো ক্যাটেল ফার্মে ঢুকলাম। এটা চমৎকার একটা ফার্ম, সুন্দর গোছানো এবং ওদের গরুগুলো কালেকশনও খুবই চমৎকার। তো আমরা যাচ্ছি, আপনি দেখেন এই যে আমরা যে ফার্মের রাস্তার ভিতরে যে রাস্তা, সেই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের গরুটা, এখানে গরুগুলো বের করার একটা সুন্দর একটা সিস্টেম আছে। আপনি আপনি যেই পিক আপে করে নেবেন, তারা পিক আপে উঠিয়ে দেওয়া পর্যন্ত হচ্ছে তাদের দায়িত্ব। তো আমরা আগেই একটা গরু সিলেক্ট করেছিলাম, দেন হচ্ছে আমরা পেমেন্ট করে আমরা গরুটা আমরা কালেক্ট করব। গরু আসার জন্য সুন্দর একটা রাস্তা করে দেয়া, যেটা হচ্ছে ভালো সুন্দর করে ব্যারিকেড দেয়া, গরু চাইলেও বের হইতে পারবে না। আর দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস, ওরা কিন্তু কখনো আমাদের দেশের মতো গরুগুলাকে কখনো বেঁধে রাখে না। সো এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ হচ্ছে এই গরুগুলাকে যখন গলায় দড়ি পরানো হয় ওরা তখন খুব একটা শান্ত থাকে না। যাই হোক, কিছু স্থানীয় কিছু লোকাল লোকজনের সহায়তায় আমরা গরুটাকে আমরা আমাদের গাড়িতে ওঠানোর চেষ্টা করব। আমরা এই গরুটা সিলেক্ট করি, দু একদিন আগে সিলেক্ট করি। হচ্ছে এখানে যে জিনিসটা হয় যে সবগুলো গরুর দামই ফিক্সড থাকে। ফিক্সড মানে হচ্ছে ইন্ডিভিজুয়াল গরুর দাম না, একটা নির্দিষ্ট একটা দাম থাকে। আপনি যে এই গরুটাই আপনি চুজ করেন, it's up to you. তো আর প্রায় অলমোস্ট সব গরুগুলাই উনিশ আর বিশ, আপনি দেখে আলাদাভাবে সিলেক্ট করতে পারাটা টাফ। তো যাই হোক, এই গরুটা দেখতে সুন্দর লাগছিল, আমরা তাই এই গরুটা সিলেক্ট করি। গরুটা দেখেন রাস্তার মাঝখানে এখানে একটা ওয়েট মেশিন আছে, যেটা দিয়ে গরু ওজন কতটুকু এটা আমরা দেখতে পারবো। সেই গরুটা একটু ঝামেলা করছিল, সে আসতে চাচ্ছিল না, হোয়াটএভার, তার না এসেও কোনো স্কোপ নেই। এই যে সে মেশিনটার উপরে সে দাঁড়ালো। আমরা দেখতে পাচ্ছি এখানে ওজন প্রায় ছয়শো পঞ্চাশ কেজির মতো এসে দাঁড়ায়, সিক্স ফিফটি লাইভ ওয়েট। যাই হোক, এখানে যেটা হয় যে গরুগুলো মোটামুটি ভালো বড় সাইজের সবগুলা গরু, এবং সবগুলো গরুই যথেষ্ট বড়। অস্ট্রেলিয়ান এই গরুগুলো মেনলি দুধের জন্য এবং বাচ্চা উৎপাদনের জন্য ব্যবহার করা হয়।
আর এই ধরনের গরু সিলেক্ট করার একটা বড় কারণ হচ্ছে যে গরুগুলো যথেষ্ট শান্ত থাকে। যদিও এই গরুটা ঠিক ততটা শান্ত না যতটা আমরা আশা করেছিলাম। এ নিয়ে আমাদের সামনে আমাদের পিক আপ রেডি আছে, আমরা এই গাড়িতে এই গরুটা ওঠানোর চেষ্টা করব। সে উঠতে চাচ্ছিল না, এটাই স্বাভাবিক। ইউজুয়ালি এ ধরনের গাড়িতে ওঠার ব্যাপারে তারা অভ্যস্ত না, যার কারণে একটু ঝামেলা হয়। ঝামেলা মিনস সে হচ্ছে উঠতে চায়নি আর কি। এ নিয়ে আমরা পরবর্তী একটা ব্লগে আমরা দেখাবো এটাকে আমরা কীভাবে ক্যারি করলাম।